মাত্র তিরিশ টাকায় পেট চুক্তি ভর্তা খিচুড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হঠাৎ করে মাঝরাতে ক্ষুধা লাগার কারণে বাসা থেকে বাইরে আসলাম। দেন এসে রানা ও সুজনকে ফোন দিয়ে তাদেরকেও বের করলাম। এরপর আমরা তিনজন মিলে হাঁটতে হাঁটতে চিন্তা করলাম কি খাওয়া যায়। এদিকে আমার কাছে বাজেটও কম ছিল। তখনই মনে পড়লো মামার ভর্তা খিচুড়ির কথা। দেন আমরা হাঁটতে হাঁটতে চলে আসি মামার এখানে। এই তো, এটাই হলো তিরিশ টাকার পেট চুক্তি ভর্তা খিচুড়ি। মামা এই ভর্তা খিচুড়িটি পান্থপথ সিগন্যালের সামনে একটি ভ্যানের মাধ্যমে বিক্রি করে। মামার এই খিচুড়িটি সত্যিই অনেক সুস্বাদু। আপনারা যারা রেস্টুরেন্টে গিয়ে এত এত টাকা খরচ করে খাবার খান, একদিন মামার খিচুড়িটা খেয়ে দেখেন, বিশ্বাস করেন অনেক ভালো লাগবে। তিরিশ টাকার এই ভর্তা খিচুড়ি রেস্টুরেন্টকেও হার মানাবে। মামা এখানে খাবার বিক্রি করে সন্ধ্যা ছয়টা থেকে রাত্র পর্যন্ত। আমি সাজেস্ট করব আপনারা একবার হলেও এই মামার খিচুড়িটা খেয়ে আসতে পারেন। বিশ্বাস করেন, তিরিশ টাকায় আপনি এত সুস্বাদু খাবার কোথাও পাবেন না। মামা যখন প্লেটে খাবারগুলো নিচ্ছিল তখন আমিও খুব ভাবনা চিন্তায় ছিলাম যে আসলে কীরকম হবে এই খিচুড়িটা। দেন খাওয়ার পর আমার ভাবনাটাই চেঞ্জ হয়ে গেল। মুহূর্তের মধ্যে আমি চিন্তা করা শুরু করলাম যে এটা আমি কী খেলাম, এত মজা, এত সুস্বাদু। যাই হোক, আপনাদের কাছে আমি একটাই মেসেজ দিতে চাই, আপনারা একবার হলেও তিরিশ টাকা এই পেট চুক্তি ভর্তা খিচুড়িটি খেয়ে আসবেন। আর যদি কেউ খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।